এগুলো আমি অল্প অল্প করে প্রথমে দিচ্ছি। সর্ষে ফুলটা আমি ভালো করে মেখে নিয়েছি।
নমস্কার, মিষ্টির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সুস্বাদু ও মুখরোচক একটি রেসিপি তৈরি করব, sorshe fuler Bora। শীতের দিনে খুব অল্প সময়ের জন্যই সর্ষে ফুল পাওয়া যায়। এভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন, গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, তাহলে চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো।
উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে সর্ষে ফুল, আছে চালের গুঁড়ো, বেসন, এখানে আছে কালো জিরে আর কাঁচা লঙ্কা কুচিয়ে নেওয়া, আছে চিনি, হলুদ গুঁড়ো আর নুন। নেব সর্ষে ফুল, দেব চালের গুঁড়ো, দেব বেসন। এগুলো আমি অল্প অল্প করে প্রথমে দিচ্ছি, লাগলে আবার পরে দেব। দেব নুন পরিমাণ মতো, দেব হলুদ গুঁড়ো আর চিনি একদম অল্প করে দিচ্ছি। দেব কাঁচা লঙ্কা কুচি আর দেব কালো জিরে। এই উপকরণগুলো আমি একটু ভালো করে মেখে নেব। জল দেব। কড়াই গরম হয়ে গেছে, দেব সর্ষের তেল। তেলটা একটু বেশি দিতে হবে, বড়া তো। সর্ষে ফুলটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি বড়াগুলো ভাজবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, একদম ছোট ছোট করে দেবো আমি।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে দিই, উল্টে দিচ্ছি।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে দিচ্ছি। এভাবে একবার sorshe fuler Bora বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আরেকটি রান্না নিয়ে।